আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। দেখে বুঝতে পারছেন যে এটা কী লোভনীয় খাবার, খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না। আমি এটা আমার এক ফ্রেন্ডের বাসায় কয়েকবার খেয়েছিলাম, ওই বাবিটা খুলনার, ইতালিতে থাকতে। তো সেই খাবারটা যখনই খেয়েছি বাবিকে শুধু জিজ্ঞেস করেছি কীভাবে রান্না করে এই করে, যাই হোক সেভাবেই রান্না করা। আমি দেশ থেকে নিয়ে আসছি। আর এটা হলো কোরবানির মাংস। এখানে আমি আড়াই কেজির মতো মাংস নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ রসুন পেস্ট দিয়েছিলাম, দিয়ে দিব তিন টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিব হলো এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এটা মরিচটা আপনারা ঝালের ওপরে নির্ভর করবেন। আমি এটা চার চামচ দিয়েছি, দুই চা চামচ উঁচু উঁচু করে, কিন্তু পরে আরও দিব। এখানে এক চা চামচ দিয়ে দিলাম হলো হলুদ গুঁড়া, আর দুই টেবিল চামচ দিব হলো ধনে গুঁড়া, দুই টেবিল চামচ জিরা গুঁড়া। মরিচটা এটা কিন্তু ঝাল হলে তরকারিটা খুব মজা হয়, কিন্তু আমি অত দিতে পারছি না। আর এখানে আমি দুই টেবিল চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমার আড়াই টেবিল চামচ করে দেওয়া দরকার ছিল, আমি একটু কম দিলাম আর কি। আর এখানে কাশ্মীরি চিলি পাউডার দিলাম একটা, মানে এক টেবিল চামচ, কারণ এটা হলো কালারের জন্য। আগে দিয়েছিলাম দুই চা চামচ, এখন এক চা চামচ, এই তিন এক টেবিল চামচ হলো। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করে। এটা একটা খুলনার মানে খুবই প্রসিদ্ধ একটা খাবার, ফেমাস খাবার। যেমন এই সিলেটের আছে সাতকরা, আর খুলনার আছে চুইঝাল। এ দিয়ে দিলাম হলো প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ। দিয়ে এটাকে আমি মানে এত সুন্দর করে মাখাতে হবে, এটা যত মাখানো হবে তত কিন্তু এটা মানে মশলাটা ভালোভাবে ইন হবে। তো আপনারা এটাকে খুব ভালোভাবে মাখাবেন। যদি মনে হয় যে না আপনারা আগে পেঁয়াজে কষিয়ে নেবেন, তেলে কষা পেঁয়াজে করে ভুনা করে নেবেন মশলাগুলো, সেটাও পারেন।
It's simple to start making fascinating discoveries about your family's past with Ancestry.
এটা আমি এভাবেই করব, যেহেতু এটা কোরবানির মাংস।
Learn about how your ancestors lived their lives and preserve their stories in a family tree.
কোরবানির মাংসের স্বাদ কিন্তু এমনি একটা আলাদা থাকে। এখানে আমি কিছু গরম মশলা নিয়ে নিচ্ছি।
Try starting your search with a parent or grandparent's name.
এটা দিয়ে দিলাম গোলমরিচ, এলাচ, এটা হ্যাঁ এই হলো স্টার অ্যানিস, অর্ধেকটা দিলাম। চাইলে আপনারা একটাও দিতে পারেন, কারণ খুব স্ট্রং ফ্লেভার। এটা হলো গোলমরিচ আর একটা সাথে কালো এলাচ আছে। দিয়ে আমি এটাকে আর দারচিনি দিয়ে আমি এটাকে একটু থেতো করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ইয়েও করে নিতে পারেন। আমি এই যে থেতো করে নিলাম, মানে ভেঙে গেল আর কি, এটার ফ্লেভারটা বেশি আসবে। দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে আবার ভালোভাবে মেখে নিব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট মেখে আমি এটা রেখে দিব প্রায় পনেরো মিনিট, পনেরো মিনিট বলে সরি, রেখে দিব হলো এক ঘন্টার মতো। দিয়ে দিলাম হলো, এটা হলো এই জায়ফল আর জয়ত্রী গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটাকে আবার মেখে নিব। মানে এটা যত মাখা যায় তত ভালো, এক একটা মশলা দিয়ে এক একবার মেখে নিলে আরও ভালো। তেজপাতা দিয়ে এবার আমি ফাইনাল মেখে নিব। নিয়ে এটাকে আমার হাঁড়িটা কড়াইটা ছোট হয়ে গেছে, তাই একটা বড় হাঁড়িতে একটু দিলাম, যেহেতু মনে হলো যে নাড়াচাড়া করতে গেলে চুলায় পড়ে যাবে। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি, মানে যেভাবে মন চায় সেভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কিছু কিছু রান্না একটু অন্যরকম হয় না, ঠিক এটাও সেরকম। কিন্তু আমার কাছে মানে মশলায় বোনার চাইতে আমার কাছে এটাই কেন জানি ভালো লাগে। আমি যে যেই কড়াইটা প্রথম মেখেছিলাম এটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। আমি জানি না যে এই মাংসতে কতখানি পানি উঠবে, সেই জন্য আমি অল্প করেই দিলাম। অনেক মাংসতে অনেক পানি উঠে, অনেকে অনেকটাই কম উঠে। এই যে আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি কিন্তু এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে আট দশ ঘন্টা বা সারা রাতও রাখতে পারেন, তাইলে আরও ভালো হয়। আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই হলো আমার খুলনার বিখ্যাত চুইঝাল। এটা কিন্তু ওপরের ডগা না, এটা হলো যে মাটির নিচে যে হয় শিকড় সেটা, মানে খুবই শক্ত। মানে এটা যে পরিষ্কার করা কি পরিমাণ কষ্ট, তার চাইতে বেশি কষ্ট আমার মনে হচ্ছে যে কাটতে হবে। আমি কাটতে পারবো কিনা সন্দেহ আছে, অনেক শক্ত।
It's simple to start making fascinating discoveries about your family's past with Ancestry.
আমি এটাকে যেভাবেই হোক ওপরের যত ময়লা আছে আপনারা সেটা পরিষ্কার করে নেবেন, হয়তো বটিতে করা easy.
Learn about how your ancestors lived their lives and preserve their stories in a family tree.
তো আমি তো এটাকে last finishing দিতে পারলাম না, তো এটাই যে আমার ভদ্রলোককে ডেকে নিয়ে আসছি একটু হেল্প করার জন্য, কারণ আমার খুবই ভয় লাগতেছিলো এরকম কূপ দিলে যদি আমার হাতে পড়ে তাহলে তো আমার আঙ্গুল শেষ।
Try starting your search with a parent or grandparent's name.
উনি এটাকে আমাকে কেটে দিচ্ছে, এই যে দেখেন ছোটো ছোটো এরকম করে করে দিতে হয়।
এখন মাপতে হবে একশো গ্রাম।
এটা আমি তিনভাবে ইউজ করা যায়। এটা বিশেষ করে টুকরো দেয় আর থেতো করে দেয়, কিন্তু আমি আরেকটাভাবে দেই, সেটা হলো যে কি বলে এটাকে, মানে স্লাইস করে।
একশো গ্রাম দিলে খাওয়া যাবে? জানবো।
আমার এই যে প্রায় ফর্টি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে, সিদ্ধ হয়েছে মাংসটা। এখন আমি দিয়ে দিলাম হলো চুই ঝাল। আপনারা চাইলে আরও আগে দিতে পারেন, তাহলে কিন্তু বেশি স্ট্রং হয়ে যাবে। কারণ আমার বাচ্চারা খাবে কিনা আমি সে সেরকম জানি না, এই জন্য আমার পছন্দ, আমার হাজব্যান্ডের পছন্দ, কিন্তু বাচ্চাদের ব্যাপারটা কিন্তু একটু আলাদা। আমি চার টুকরা আস্ত দিলাম, চার টুকরা থেতো করে দিলাম, কিছু মানে পটেটো পিলার দিয়ে এই করে দিলাম, স্লাইস করে দিলাম। আমি এটা আপনাদের দেখিয়ে দিব যে কীভাবে ওভাবেও দিতে পারেন, যে আপনাদের যেভাবে খুশি সেভাবেই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা একটা স্ট্রং ফ্লেভার, মানে কীরকম একটু কামড় দিয়ে দেখতে পারেন যে এটা অনেকটা গোলমরিচ টাইপের আর কি। এটা ঝালটা গোলমরিচ টাইপের। যেমন প্রথম যেগুলো দিয়েছি এভাবে স্লাইস করে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে শুধু এরকম স্লাইস করেও দিতে পারেন, কিন্তু তখন সিক্সটি পার্সেন্ট মাংসটা সিদ্ধ হওয়ার পরে দিবেন, নাহলে কিন্তু মানে একটু গলে কীরকম হয়ে যায়। আর এরকম হলে কি আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তখন আপনার গালে মুখে এক জিহ্বায় একটা সেরকম ঝাল হবে, কিন্তু খারাপ লাগবে না, আবার খুব যে মানে ঝালটাই গোলমরিচের মতো আর কি। আমার ধারণা যে এটা মানে গোলমরিচেরই একটা ফ্যামিলির কিছু হইতে পারে। আর আমি বাকি যেগুলো ছিল টুকরোগুলো আমি ডিপ করে রেখে দিব, যখন আমার মন চায় আমি গরু মাংসের সাথে দিয়ে রান্না করব। আমি এখনও এটা খাসির মাংস দিয়ে খাই নাই কোনো দিন, তো আমি ট্রাই করবো একবার দিয়ে যে খাসির মাংস দিয়ে কেমন হয়। যদি খাসির মাংস দিয়েও সেরকম হয় তাইলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা দুইজন মানুষ এখানে, সেজন্য দুইটা রসুন দিলাম। আপনারা যতজন ফ্যামিলিতে থাকবেন অতটা রসুন দেবেন।
It's simple to start making fascinating discoveries about your family's past with Ancestry.
এই তরকারিটার মধ্যে যে পেঁয়াজ কম হলে সমস্যা নেই, কিন্তু রসুন যত হয় অত ভালো।
Learn about how your ancestors lived their lives and preserve their stories in a family tree.
আমি দুইটা আস্ত রসুন দিয়েছি R অনেকগুলা রসুনের কোষ আলাদা আলাদা করে দিয়েছি।
Try starting your search with a parent or grandparent's name.
Sorry, তারপরে দিয়ে দিব গরম পানি। আমার মাংস ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা সবসময় মাংস রান্নার সময় ট্রাই করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে হলো যে মাংসটা যে সিদ্ধ হইতে থাকে একটা তাপমাত্রায়, যখন ঠান্ডা পানি দেওয়া হয় তখন কিন্তু মানে ঝোলটা তারপরে মাংসটা ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু আবার সিদ্ধ হইতে শুরু করতে সময় লাগে। আর যদি গরম পানিটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা থেমে যায় না, আর এটার স্বাদটাও কিন্তু অনেক অনেক মানে ভালো হয় বারবার ঠান্ডা পানি দেওয়ার চাইতে। কিন্তু বারবার আপনারা গরম পানি দেন, কিন্তু গরম পানিটা যে একটু কোনো রকম গরম করে দেবেন তা না, বলক আসার পরেও অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট পানিটা জাল দেবেন, তাহলে পানিটা কিন্তু ভালো সিদ্ধ হবে। এটা কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা ঠান্ডা পানি দিয়ে আপনি রান্না করে দেখবেন, আর একটা পানি অনেকক্ষণ ফুটিয়ে রান্না করে দেখবেন পানিটা দিয়ে, সেটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই যে আমি আলাদা করে রসুনগুলো দিয়েছিলাম সেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো এই জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে আমি এটাকে একটু দেখতে পাচ্ছেন যে দমে রাখলাম। সেই দমটা কিন্তু খুব বেশিক্ষণ না, আপনারা যদি চান এই অবস্থায় কিন্তু আর একটু গরম পানি দিতে পারেন। যেহেতু এটা কুরবানির মাংস আর স্বাদ করা, এটা কিন্তু খুব মাখা মাখা হবে না, সামান্য একটু ঝোল ঝোল হবে। যেহেতু এটার মধ্যে একটা আলাদা মশলা আছে, এটার একটা ফ্লেভার আছে, ঝাঁঝ আছে, তো একটু ঝোল হইলে কিন্তু খেতে ভালো লাগে। আর আপনারা যদি খুব ভুনা পছন্দ করেন সেটা আপনারা করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।